মানে থাকি নাই ছাত্রলীগের আমলে। মেয়েদের ক্ষেত্রে আসলে লিগ্যাল গণরুমের একটা ব্যবস্থা ছিল, আমি লিগ্যাল গণরুমে উঠেছিলাম, ছাত্রলীগের গণরুমে উঠি নাই। কিন্তু তারপর আমার যেসব ফ্রেন্ডরা ছাত্রলীগের গণরুমে ছিল তাদের রুমে যাওয়া হয়েছে। ওই জায়গা থেকে দেখতাম যে মানে একটা প্রোগ্রাম করতে হবে, মাস্ট করতে হবে, একটা টিউশন আছে, অসুস্থ, যাই কিছু হোক আসলে প্রোগ্রাম করতেই হবে। আমার ডিপার্টমেন্টের বন্ধু বান্ধবরা দেখতাম মানে নিজেরাও আসলে জুনিয়ররা আসবে কখন, তাদেরকে কখন র্যাগ দিবে, এই ধরনের একটা মনস্তত্ত্ব তৈরি হওয়া ছিল। তারাও এখন দেখা যাচ্ছে অন্যান্য যে ক্ষমতাসীন সংগঠন সম্ভাব্য তাদের সাথে যুক্ত হয়ে হয়তো ওই তাড়নাটা এখন বাস্তবায়ন করবে। তারপরে আসলে যেই পরিস্থিতি ছিল না, বিশেষত নারীদের ক্ষেত্রে বলতে গেলে একটা ঘটনা দেখেছিলাম যেখানে মানে একটা বাসের মধ্যে একটা জায়গায় প্রোগ্রাম করতে নিয়ে যাবে, নারী পুরুষ শিক্ষার্থীদেরকে একসাথে একই বাসে তোলা হয়েছে এবং ওইখানে একজন তাদের হল ক্যান্ডিডেট বা গুরুত্বপূর্ণ একজন ছাত্রলীগের নেতা আরেকজন তাদের একজন নারী কর্মীর গায়ে হাত দেয়, কিন্তু সেটা আসলে মানে প্রকাশ করতে পারবে না, সংগঠনের বদনাম হবে বা অনেক কিছু বলে আসলে ওই জিনিসটা সে চেপে যেতে বাধ্য হয়। এবং ওইরকম মানে বাজে প্রস্তাব এই জাতীয় অনেক এক্সাম্পলই আসলে আমরা দেখছি, বাধ্য করে গণরুম গেস্টরুম করে ছেলেদেরকে নানা রকম নির্যাতন, মেয়েদের হলগুলোতে রাতে 2টা 3টা বাজে গিয়ে ছবি তুলে আনতে হবে, মানে অনেক নিপীড়ন আসলে মানে পড়াশোনার যে একটা শিক্ষার্থী বান্ধব পরিবেশ হওয়া দরকার ওই পরিবেশটুকু হলগুলোতে ছিল না।